আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। সামনে যেহেতু শীত, তো শীতে কিন্তু ত্বকের জন্য একটু আলাদা কেয়ার নিতে হয়, তা না হলে কিন্তু ত্বকে নানান ধরনের সমস্যা দেখা দেয়। শীতের শুরুতে কিন্তু শুষ্ক আবহাওয়া ও ধুলাবালির প্রভাবে ত্বক খসখসে হয়ে যায়, কুচকানো ভাব, তাছাড়া কালো হয়ে যায়, তারপর ব্ল্যাক হেড পড়া সহ নানান ধরনের সমস্যা দেখা যায়। তাই শীতে ত্বকের কিন্তু একটু বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। কিন্তু এখন কথা হচ্ছে আমরা শীতে ত্বকের কিভাবে বাড়তি যত্ন নেব। বাড়তি যত্ন নিতে গেলে হয়তো বাজার থেকে নানান ধরনের জিনিস কিনে ব্যবহার করতে হবে, কিন্তু শীতে কিন্তু বিপরীত হয়। বাজার থেকে কেনা জিনিসে অনেক সময় দেখা যায় যে সাময়িকভাবে রেজাল্ট মিললেও পরবর্তীতে আবার সেই সমস্যাগুলো দেখা দেয়, অথবা এতে আমাদের ত্বকে কিন্তু অনেক ক্ষতি করে দেয়। এসব কথা মাথায় রেখে আজ আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া ফেস প্যাক নিয়ে চলে এসেছি। এটি কিন্তু ব্যবহার করলে আপনার ত্বক যে শুষ্ক ভাব সেটি চলে যাবে, ব্ল্যাক হেড চলে যাবে, তাছাড়া ত্বক কিন্তু অনেক বেশি ফর্সা হবে। ফর্সা ত্বক কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর আমাদের যে উজ্জ্বলতা আছে তার থেকে যদি উজ্জ্বলতা একটু বৃদ্ধি পায়, এটা কিন্তু আরও দেখতে বেশি ভালো দেখা যায়। আর এইটি যেহেতু ঘরোয়া উপায়ে তৈরি করা হয়েছে, তাই এটি ব্যবহার করলে কিন্তু ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ অনেক উন্নতি হবে। আর এটি যে শুধু মুখে ব্যবহার করা যাবে তা না, এটি কিন্তু আপনি পুরো শরীরেও ব্যবহার করতে পারেন, অথবা আপনার হাতে পায়ে ওই সব জায়গায় ব্যবহার করলেও কিন্তু একটি কাজ দিবে। আর এটি তৈরি করতে কিন্তু একদমই বেশি উপকরণ লাগবে না, খুবই অল্প উপকরণে কিন্তু আপনারা এটি তৈরি করে নিতে পারেন। আর এটি যে শুধু ত্বককে ফর্সা করবে তা না, ত্বকের যে কুঁচকে যাওয়া ভাবটা সেটিও কিন্তু দূর করবে, আর ত্বকের উজ্জ্বলতা কিন্তু একদম ভিতর থেকে বাড়িয়ে দিবে। এর ফলে কিন্তু ত্বকের যে সমস্যাগুলো এগুলো কিন্তু আর ফিরে আসবে না। তো প্রথমে আমি যে উপকরণটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে চাউলের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনো যে চাউলের গুঁড়াটা আছে সেটি ব্যবহার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যখন এই ফেস প্যাকটি বানাবেন তখন কিন্তু একটু চাউল পাটায় বা ব্লেন্ডারে পিষে নিতে পারেন, অথবা শুকনো চাউলের গুঁড়াটা থাকলেও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকেল কিন্তু এমন একটি উপাদান যেটি কিন্তু আমাদের শুধু ত্বক না, আমাদের শরীরের জন্য উপকারী। আর নারকেল তেল তো আমরা চুলে ব্যবহার করি, সেটির জন্য কিন্তু খুবই উপকারী। তবে মুখে যখন আপনারা এই ফেস প্যাকটি ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন কোনো কেমিক্যাল মুক্ত, অর্থাৎ কোনো কালার ছাড়া যে নারকেল তেলটা পাওয়া যায় সাদা কালারের, সে নারকেল তেলটা এখানে দিয়ে দেওয়ার। তো নারকেল তেলটা দেওয়ার পরে কিন্তু একটু চেষ্টা করবেন চামচ দিয়ে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নেওয়ার। এরপরে কিন্তু এর মধ্যে আরও একটু উপাদান দিয়ে দিতে হবে।
এর পরে আমি এর মধ্যে দিয়ে দিব একটু মধু। এখানে কিন্তু অবশ্যই খাঁটি যে মধুটা সেটি দেওয়ার চেষ্টা করবেন। কারো বাসায় যদি মধু না থাকে তো সেক্ষেত্রে কিন্তু সে অ্যালোভেরাটা দিয়ে দিতে পারেন, অথবা যদি কারো বাসায় অলিভ অয়েল থাকে সেক্ষেত্রে কিন্তু সে অলিভ অয়েলটাও দিয়ে দিতে পারেন। তবে মধু থাকলে অবশ্যই মধু দিয়ে দিবেন, মধুতে কিন্তু বেশি ভালো কাজ দিবে। যেহেতু শীতের সময় সবার ত্বকে কিন্তু যে রুক্ষ ভাব দেখা দেয়, মধু দেওয়ার ফলে কিন্তু সেই রুক্ষ ভাবটা চলে গিয়ে ত্বকটা অনেক বেশি সফট হবে। আর তাছাড়া ত্বক কিন্তু ভেতর থেকে ফর্সা করতেও মধু খুব ভালো কাজ করে। তো এরপরে কিন্তু এর মধ্যে মধু আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হচ্ছে ডিম। এখানে কিন্তু আমার একটি ডিম লাগবে না, একটি ডিমের থেকে কিছুটা পরিমাণে, খুবই অল্প পরিমাণে কিন্তু সাদা যে অংশটা আছে ডিমের সেটি লাগবে। পরিমাণ বোঝার ক্ষেত্রে আমি বুঝিয়ে দিচ্ছি, চা চামচের 1 থেকে 2 চামচ কিন্তু এখানে ডিমের সাদা অংশটা আপনারা দিয়ে দিবেন। অর্থাৎ যখন আপনারা ডিমটা ভাজি করবেন তার সেই সময় যদি ফেস প্যাকটা বানান তাহলে কিন্তু 2 চামচ ডিমের যে সাদা অংশটা আছে সেটি উঠিয়ে রাখলে কিন্তু হয়ে যাবে। ডিমের সাদা অংশটা দেওয়ার পরে দেখবেন এই উপাদানগুলো একটু দলা পাকিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু বেশি সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়ার এক পর্যায়ে দেখতে থাকবেন এই যে ক্রিমটা বা যে রেমেডিটা আপনি বানাচ্ছেন সেটির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে এটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমার কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হওয়া শুরু হয়েছে, এখনও কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়নি। এই অবস্থায় কিন্তু আমি আরও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যত ভালোভাবে নাড়বেন দেখবেন এই রেমেডির কার্যকারিতা কিন্তু তত বেশি বেড়ে যাবে। অর্থাৎ ভালোভাবে নাড়ার ফলেও কিন্তু এর যে কালারটা সেটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন কালারটা পুরোপুরি চেঞ্জ হবে তখনই বুঝতে পারবেন যে এই রেমেডিটি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে মুখে ব্যবহার করার জন্য। তো এখানে কিন্তু একটা কথা বলে রাখছি, অনেকেই কিন্তু ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটি কিন্তু নিতে পারেন না। সেই গন্ধটা দূর করার টিপসও কিন্তু আমি দিয়ে দিব এই রেমেডিটা যখন ব্যবহার করবেন। তো এখানে দেখুন আমার নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দেখুন এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এরপরে আমি যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে লেবু। খুবই অল্প পরিমাণে কিন্তু লেবু আমি এখানে দিয়ে দিচ্ছি। এই লেবুটা দিয়ে দিচ্ছি, যাদের ডিমের আষ্টে গন্ধতে সমস্যা হয় তারা কিন্তু এই কাজটি করবেন, আর যাদের আষ্টে গন্ধতে সমস্যা না হয় তারা কিন্তু না করলেও হবে। কিন্তু লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, দিলে কিন্তু সমস্যা নাই। তবে যাদের ত্বকে লেবু স্যুট খায় না বা লেবু দিলে যাদের ত্বকে নানান ধরনের সমস্যা দেখা দেয় তারা কিন্তু এখানে অবশ্যই লেবুর রসটা ইগনোর করবেন। লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু সেক্ষেত্রে আপনার ত্বকে সমস্যা হতে পারে। যাদের লেবুর রসে ত্বকে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই তারা কিন্তু এখানে অবশ্যই লেবুর রসটা দিয়ে দিবেন।
আর যাদের লেবুর রসের দেওয়ার ফলে সমস্যা হবে তারা কিন্তু এখানে একটু ভিনেগার দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা যে গন্ধটা আছে সেটি চলে যাবে। তাছাড়া আরও একটা কাজ আপনারা করতে পারেন, সেটি হচ্ছে হলুদের গুঁড়াটাও কিন্তু দিয়ে দিতে পারেন। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর হলুদের গুঁড়াটা দেওয়ার ফলে কিন্তু ডিমের যে আষ্টে গন্ধটা সেটিও চলে যাবে। তো এর পরবর্তীতে কিন্তু আমি এর ব্যবহার বিধিটা দেখিয়ে দিচ্ছি। তো এর ব্যবহার বিধি কিন্তু খুবই সহজ। প্রথমে কিন্তু আপনার ত্বকটা খুব ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপরে রেমেডিটি কিন্তু এইভাবে আলতো হাতে অ্যাপ্লাই করতে হবে। কখনোই কিন্তু মুখে যে কোনো রেমেডি ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু একদমই জোরে প্রেশার দিতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু মুখে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমাদের শরীরের অন্য সব ত্বকের বা অন্য সব জায়গা থেকে মুখের ত্বকটা অনেক বেশি নরম হয়, এই জন্য কিন্তু মুখে যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে, খুবই আলতো হাতে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই আলতোভাবে এখানে লাগিয়ে নিচ্ছি। আমি ঠিক যেভাবে যেভাবে হাতের উপর দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেই একইভাবে আপনার মুখে কিন্তু লাগিয়ে নেবেন। এই কাজটি কিন্তু আপনারা অবশ্যই রাতে করবেন, রাতে করলে কিন্তু বেশি ভালো হবে। আর যদি আপনারা দিনেও করেন তাহলে কিন্তু আপনারা এটা লাগানোর পরে রান্নার কাছে বা সূর্যের আলোতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এর যে উপকারী বা গুণাবলী সেটি কিন্তু কমে যাবে। তো এটি কিন্তু আপনারা রাতে লাগিয়ে রেখে ঘুমিয়ে পড়বেন। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা যে ফেস ওয়াশটা দিয়ে মুখটা পরিষ্কার করেন সেটি দিয়ে কিন্তু ধুয়ে নেবেন। তারপরে মুখটা শুকিয়ে আপনার ব্যবহার করার যে সাধারণ ক্রিমটা বা স্নোটা আছে সেটি কিন্তু লাগিয়ে নেবেন। এভাবে যদি আপনারা কয়েকদিন এই রেমেডিটি এই একইভাবে অ্যাপ্লাই করেন, ঠিক আমি যেভাবে যেভাবে বলে দিচ্ছি ঠিক এই একইভাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের মুখের যাবতীয় সমস্যা কিন্তু চলে যাবে। তো দেখুন আমি কিন্তু এই রেমেডিটা হাতে লাগিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ধুয়ে এরকম শুকিয়ে নিয়েছি। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনও কিন্তু এই রেমেডিটি লাগানোর পরে মুখটা এরকমভাবে শুকিয়ে নিয়ে তারপরে আপনাদের রেগুলার ব্যবহার করার যে ক্রিমটা সেটি কিন্তু লাগিয়ে নেবেন। ইনশাল্লাহ কয়েকদিন ব্যবহার করার ফলে কিন্তু আপনার যাবতীয় সমস্যাটা সেটি কিন্তু চলে যাবে, তার সঙ্গে কিন্তু আপনার ত্বক অনেক বেশি ফর্সা হবে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।